আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও থাকবে তুবা কটি সেট। যারা চাচ্ছিলেন পর্দার পাশাপাশি স্টাইলিশ কিছু, তাদের জন্য আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তিনটি পার্ট হয়ে থাকবে আর কাপড় রেখেছি hundred percent Dubai cherry fabrics. খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তো আমি কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি উপরের পোর্শনটা দেখা যাচ্ছি, এটা হচ্ছে ক্যাপটা। তিন পারের একটি সেট থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে রিপিট করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু রিপিট করা থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six. আমি চলে যাচ্ছি এটা ইনারটা। ইনারটা রেখেছি আমরা অলমোস্ট তিনশো গের, অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে। আর বডি ফিটিং করার জন্য কিন্তু লুপ থাকবে। বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে যদি স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে মৌসুমাতে একটা আউটলুক দিবে। আর এক্সট্রা কিন্তু এখানে লুপ থাকবে, খুবই চমৎকার। আর কাপড়টা তো রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু সুন্দরভাবে হুডি সেট থাকবে, কতটা ফ্রি সাইজ একটা হুডি সেট থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি। এখানে লুপ থাকবে, কপালটা বাঁধার জন্য লুপ থাকবে। ডাবল পারের একটা নোজ নিকাব থাকবে, থ্রি পারের একটা সেট থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। প্রতিটি পার্ট কিন্তু আমরা রেখেছি hundred percent Dubai cherry fabrics. প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা। একদম বেস্ট সেলিং একটি প্রোডাক্ট আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল একটি সেট, এটা হচ্ছে তুবা কটি সেট। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six. প্রাইসটা অনলি মাত্র দুই হাজার টাকা। আমরা অগ্রিম শুধু ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যেরকম সেট যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনার যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা এবং ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেম টু সেম হলে নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্নও করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা অনলাইনে ভাইরাল তুবা কটি সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে গর্জিয়াস কাজের পার্টি বোরকা এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।